আজ বানাবো মোচার কোপ্তা। প্রথমে মোচাগুলোকে কেটে ভালো করে ধুয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, নুন, হলুদ আর সাথে দিলাম বেসন। বেসনের পরিমাণটা একটু বেশি দেব আর তার সাথে দেব কর্নফ্লাওয়ার। এতদিন তো শুধু মোচার ঘন্টই খেয়েছি, এই মোচার কোপ্তা আমার জীবনে প্রথমবারই আমি বানাবো। আগে বানানোর কোনো এক্সপিরিয়েন্স নেই, তবে দেখি না বানিয়ে কতটা কি হয়। ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে এরকম গোল গোল বল সাইজের করে নেব। আমরা দুজনের জন্য করেছিলাম, তাই খুব বেশি বানাতে হয়নি। এরপর কড়াইতে তেল দিয়ে কড়াই গরম হলে প্রত্যেকটা কোপ্তাকে খুব ভালো করে হালকা আঁচে দুটো সাইড ভেজে নেব। ভালো করে এগুলো লাল লাল করে ভাজতে হবে আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হালকা রাখতে হবে, যাতে মোচার ভেতরের অংশটাও ভালোভাবে হয়ে যায়। এরপর ওই তেলেই দিয়েছি গোটা গরম মশলা, কুচো পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেব আদা বাটা আর রসুন বাটা। ভালো করে এই দুটো ভাজা হয়ে গেলে সমস্ত ধরনের গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এই তিনটে অ্যাড করব। জিরে গুঁড়োটা অপশানাল, চাইলে দিও, না চাইলে দিও না। এরপর টমেটোর পেস্ট অ্যাড করে দিয়েছি, তোমরা চাইলে শুধু টমেটোও দিতে পারো। এরপর আলু দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। ঝোলটা একটু ফুটে গেলেই ওপর থেকে মোচার কোপ্তাগুলো একে একে দিয়ে দিলাম। মোচার কোপ্তাগুলো কিন্তু নামানোর একদম আগে দিতে হবে। সাথে দিয়েছি ধনে পাতা আর দেবো কস্তুরি মেথি, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারো। আর সাথে দিয়েছি এক চামচ গরম মশলা। রেডি আমাদের মোচার কোপ্তা। প্রথমবার বানিয়েছিলাম, রেসিপিটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর জানাও যে কে কে মোচার কোপ্তা খেতে পছন্দ করো। চলো বাই।